আসসালামু আলাইকুম। admission ক্যান্ডিডেটদের মধ্যে একটা এখন সবচেয়ে প্রচলিত বা একটা ধারণা থাকে যে ভাইয়া কোন বিশ্ববিদ্যালয়ের জন্য আসলে কত মার্ক লাগে আমার, যেহেতু আমি admission এর প্রস্তুতি নিচ্ছি সেহেতু আমাকে তো অবশ্যই এটা নিয়ে একটা ভালো ধারণা থাকতে হবে, তাহলে আমাকে ওইভাবে আসলে প্রস্তুতিগুলো গ্রহণ করা লাগবে। অল এভারেজ একটা মার্ক নিয়ে আমি একটু আলোচনা করব। ঢাবি, রাবি, জাবি, চবি, গুচ্ছ, কৃষি সবগুলো জিনিসকে আমি হাইলাইট করব, ঠিক আছে? কোনো একটাকে ইন্ডিভিজুয়াল না। এখন কথা হলো যে এইটা আমি অল এভারেজ কিভাবে আমি বিগত 5-6 বছরের কোশ্চেন এবং কাটমার্ক দেখে বিস্তারিত ইয়া করে একটা তোমাদেরকে একটা কম্পারেটিভ জাস্ট একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? এটা যে মিলে যাবে এমন না। যদি ধরো এইবার ইতিহাসের সবচেয়ে কঠিন প্রশ্ন করে তাহলে তো আর মিলবে না। আবার ধরো এমন করলো যে ইতিহাসের সবচেয়ে ইজি কোশ্চেন করলো তাহলে তো মিলবে না। বিষয়টা হলো কি, বিগত বছরগুলোতে যে স্ট্যান্ডার্ড লেভেলে কোশ্চেন হতো সেই অনুপাতে আমি বলবো, ঠিক আছে? তো ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রে আমি এটা আগেও অনেকবার কথা বলছি এটা নিয়ে, এটা আগেও আমার একটা ভিডিও আছে, তোমরা একটু ওইটা ডিটেলসে কথা বলছি। তো বিগত 4-5 বছরের অ্যান্সার তুমি যখন ইয়া দেখো, আমি ঢাবির আগে অন্যগুলো নিয়ে একটু কথা বলি। প্রথমত আমি কৃষিতে আসি, ঠিক আছে? একদম লাস্ট থেকে আসি। লাস্ট থেকে আসলে কি হবে, আস্তে আস্তে উপরে যাচ্ছে। প্রথমত হলো যে কৃষিগুচ্ছ যেটা admission টেস্টে, এখানে একটু জিপিএ মার্ক হয়তো একটু বেশি লাগতে পারে, হয়তো বা অনেক শিক্ষার্থীরা বাদ পড়তে পারে, তবে ভয় পাওয়ার কোনো কারণ নাই। জিপিএ মার্ক যদি একবার ঢাকা ইউনিভার্সিটি একটা কথা বলি তোমাকে ভাইয়ারা, দেখো ঢাকা ইউনিভার্সিটি কিন্তু সার্কুলারের মধ্যে জিপিএ কোনো রিক্রুটমেন্ট এগুলো নিয়ে কথা বলে না। কেন বলে না জানো? ওরা চিন্তা করবে, সময় নিচ্ছে। যদি ওরা কিছু বলেই দিত, বোঝার চেষ্টা করবে, ওরা যদি কিছু বলেই দিত তো বলেই দিতে পারতো, বুঝছো বিষয়টা? ওরা কিন্তু গত বছরটাই বলে দিতে পারতো, কিন্তু ওরা এটা নিয়ে চিন্তা করবে বলেই কিন্তু কিছু বলে নাই। তার মানে তোমরা বুঝতেই পারতেছো যে জিপিএ রিকোয়ারমেন্ট একবার যদি ঢাবি কমায় বাকিগুলো গড়গড় গড়গড় করে কমাবে, ঠিক আছে? তো এইখানে দেখো কৃষির ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাই, আমরা অল এভারেজ প্রত্যেক বছর আমরা মোটামুটি দেখতে পাই যে এখানে পরীক্ষা হয় 150 মার্কের, তার মধ্যে তোমার 100 মার্ক থাকে তোমার হলো রিটেন আর 50 মার্ক থাকে জিপিএ, এই হলো 150। এখানের মধ্যে রিটেনে অল এভারেজ যারা 55 থেকে 60 মার্ক তুলতে পারতো তারাই চান্স পায় সবসময় প্রত্যেক বছরে। কোনো কোনো বছরে এটা 45 যায়, যখন কোশ্চেন কঠিন করে 45 থেকে 50-তে চলে যায়, ঠিক আছে? আর এইখানে মোটামুটি অল এভারেজ 40 ধরো, তার মানে সব মিলে যাদের মার্ক 95 প্লাস মাইনাস থাকে তারা মোটামুটি ভালো করে, বুঝতে পারছো? তার মানে তোমরা একটা আনুমানিক একটা আইডিয়া রাখতে পারো যে 95 প্লাস মাইনাস কততে 150-এর মধ্যে পেলে তোমার এইখানের মধ্যে কৃষিগুচ্ছে। কিন্তু তুমি যদি সেফ জোনের কথা জিজ্ঞেস করো আমাকে, তাহলে আমি বলবো যে 60% মার্ক তোমাকে এনশিওর করতে হবে, তাহলে তুমি সেফ জোনে থাকবা। এবং এইখানে টপ করার জন্য তোমার হলো যে মোটামুটি 120 প্লাস মার্ক পাওয়া লাগে, ঠিক আছে? আমি এটাও বলে দিচ্ছি, টপগুলোও সাথে সাথে বলে দিচ্ছি।
গুচ্ছের মধ্যে আমরা অল এভারেজ যাদের মার্ক 35+ বা তোমার হলো যে এই তারা মোটামুটি গণবিজ্ঞপ্তি পর্যন্ত চান্স পায়, বাট এইবার ধরো কোশ্চেন অতিরিক্ত যে বছরগুলোতে সহজ করে সেখানে 40 বা 45 এরকম একটা রেঞ্জে মার্ক পাওয়া লাগে, ঠিক আছে। আর তোমার পাশে এইটাই হলো এই মার্ক যারা পায় সেফ জোন হিসাবে আমি 50+ মনে করি, ঠিক আছে। যাদের এরকম মার্কগুলো থাকে তোমরা মোটামুটি সেফ জোনে থাকতে পারবা, বুঝতে পারছো? এটা হলো গুচ্ছের, আমি সব কিন্তু সায়েন্সের ইউনিটগুলোর কথা বলতেছি। এরপরে আসো জগন্নাথ বিশ্ববিদ্যালয়, যেহেতু লাস্ট ইয়ারেই মাত্র প্রথম এক্সাম শুরু হয়েছে, এর আগের বছরগুলোতে টানা গুচ্ছের মধ্যে ছিল, তুমি এইটাতে অল এভারেজ মানে 55 থেকে 60 গত বছরের আলোকেই কথা বলতেছি, এরকম ধরে রাখতে পারো, ঠিক আছে। কাটমার্ক হিসাবে থাকে। কাটমার্ক বলতে গেলে আমরা এটা কি বুঝি, এটা একটু বলি আমি। কাটমার্ক বলতে গেলে আমরা বুঝি যে সর্বনিম্ন মার্ক দিয়ে তুমি একটা সিট এনশিওর করতে পারবা varsity admission টেস্টে, মানে যে কোনো বিশ্ববিদ্যালয়ে যে, তো কাটমার্ক বলতে যেই কোনো একটা লাস্টের সাবজেক্ট পাওয়া পর্যন্ত যতক্ষণ না, যেমন ধরো গত বছরে কৃষি এক্সামের লাস্ট ভর্তি হয়েছিল গতকাল, গত পরশু দিন ডাক পাইছিল, তার মানে বুঝতেই পারতেছো এবারে admission এসে পড়ছে, গত admission এর এখন ডাক পাচ্ছে, মানে ও যে ডাক পাইছে তুমি চিন্তা করে দেখো ওখান থেকে তিনজন চারজন ডাক পাইছে, তো ওদের মার্ক ছিল মনে হয় 42 না 44, মানে তোমার হলো যে কৃষিতে। তো ওই যে যারা ডাক পেয়েছে ওরা বুঝতে পারতেছে ওদের কি অবস্থা ছিল, এতটা দিন ডাক পায় নাই, ডাক পেয়েছে খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে। ওকে, এবার আসো ভাইয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটু মার্কটা তুলনামূলক বেশি লাগে ভাইয়া, গত বছরের প্রশ্ন যখন ইজি হয়ে গেছিল না তখন একটু মার্কটা বেশি লাগছিল। তারপরে তুমি একটা ধরে রাখতে পারো যে 60 থেকে 65 is a safe zone, কারণ কোশ্চেন অতিরিক্ত মাত্রায় ইজি করে। আবার এমনও হয়েছিল যে তোমার হলো যে এখানে কি হয় 70 পেলেও খুব একটা ভালো পজিশন এনশিওর করতে পারে নাই, মানে তুমি 70 মার্কের আশেপাশে সেফ জোন ধরে রাখতে পারো, মানে এখানে কোশ্চেন অতিরিক্ত মাত্রায়, দেখো admission টেস্টে কোশ্চেন যখন অতিরিক্ত মাত্রায় ইজি হবে, ইজিয়ার হবে, তখন তোমার যেটা হয় কি তোমাকে কিন্তু ভুল করা যাবে না সহজ প্রশ্ন। যখনই তুমি সহজ প্রশ্ন ভুল করবা তত তুমি পজিশন পিছাতে থাকবা। যার কারণে আমরা সবসময় একটা কথা বলে থাকি, মানে তোমার হলো যে কোশ্চেন ইজি হলে কখনো সহজ প্রশ্নগুলো কি করা যাবে না, ভুল করা যাবে না। জাস্ট একটা মিনিট। ওকে, তো যেখানে ছিলাম আর কি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেহেতু দুইটা ইউনিট এ আর ডি, তোমরা জানো যে এই দুইটা ইউনিটের সিট সংখ্যা অনেক কম থাকে, ডিতে মার্ক তুলনামূলক অনেকটাই বেশি লাগে, অনেকটাই বেশি লাগে। তবে মনে রাখবা যে ওদের এই 80-র মধ্যে পরীক্ষা, তো তুমি 50+ পেলে সেফ জোনে থাকবা, এখানে এরকম 48 থেকে 50 বা 45 থেকে 50+ পেলে তুমি সেফ জোনে থাকবা, ঠিক আছে? ওকে, এটা হলো সেফ জোন, মানে তুমি মোটামুটি এনশিওর এরকম থাকতে পারবা কতর মধ্যে, 80-র মধ্যে। আর তুমি যদি টপ করতে চাও তাহলে 65+।
আর এইখানে যদি টপ করতে চাও তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে 80 থেকে 85 মার্ক প্লাস পেতে হবে, ঠিক আছে? কোশ্চেন ইজি করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। আর জগন্নাথ বিশ্ববিদ্যালয় ওই 70 প্লাস 75 প্লাস এগুলো পেলেই হবে। কোশ্চেন মোটামুটি একটু রিডিং টিডিং হার্ড আছে। আর গুচ্ছের মধ্যে তো জানোই তোমরা 65 বা 60 পেলেই তো 60 প্লাস পেলে মোটামুটি ভালো পজিশন আসে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও দেখছো যে লাস্ট ইয়ারে প্রশ্নটা একটু ইজি হওয়াতে আসলে কোশ্চেনে কাটমার্ক অনেকটাই বেড়ে গেছে। তো আমরা যদি সেফ জোনে কথা বলি ওই 60 থেকে 65% মার্ক একদম ইজিভাবে সেফ জোন থাকবা। তার মানে 60% মার্কের উপরে পেলে তুমি মোটামুটি একটা সিট এনশিওর করতে পারবা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। লাস্ট ইয়ার একটু চাপ হয়ে গেছিলো, এই জন্য আমি 65-এ গেছিলাম। তো এবার আর এখানে ভালো করার জন্য না তোমাকে 80 প্লাস মার্ক মোটামুটি এনশিওর করা লাগেই লাগে, ঠিক আছে? কারণ এখানে তো এমসিকিউ সংখ্যা কম, আবার 1.25 করে তো, যার কারণে আর কি কি হয় তোমার হলো যে মার্ক উঠলে অনেক ভালো উঠে যায়, আবার মার্ক কমলে আবার কমে যায়। ঢাবিতে যাওয়ার আগে আমি ছোট্ট করে একটা প্রচারণা করি আমাদের, ছোট্ট করে, সেটা হলো যে আমাদের ভার্সিটি ব্যাচ 2.0 একেবারে শূন্য থেকে আমরা জার্নি শুরু করছি গত পরশু দিন। আমাদের অলরেডি দুইটা ক্লাস হয়ে গেছে। আমাদের একটা হলো কেমিস্ট্রি ক্লাস, গুণগত রসায়ন হয়েছে, আমরা অলরেডি ওটা পাবলিক করে দিছি তোমাদের জন্য। আর একটা ক্লাস আমরা পাবলিক করতে যাচ্ছি, সেটা হলো ম্যাট্রিক্স ও নির্ণায়ক। এই দুইটা ক্লাস তুমি দেখতে পারো আমাদের ক্লাস কোয়ালিটি কেমন হয়, আমরা কীভাবে এনশিওটি করি। আমরা ক্লাসের শুরুতে একদম শূন্য থেকে যেহেতু শুরু করছি, এসএসসি রেজাল্ট পরবর্তী ব্যাচ, আমাদের টার্গেট হলো ডিসেম্বরের 7 তারিখের মধ্যে সিলেবাস কমপ্লিট করে দেওয়া তোমাদেরকে, তারপর একবার রিভিশন দেওয়ানো ঢাকা ইউনিভার্সিটি আগে, অন্যান্য বিশ্ববিদ্যালয় আগেও যেন আরেকবার আমরা ভালো মতো প্রস্তুতি কমপ্লিট করাতে পারি। তো এইভাবে আমাদের এক কোর্স দিয়ে ঢাবি, রাবি, চবি, জুবি, গুচ্ছ, কৃষি সব কিছু কমপ্লিট করাচ্ছি আমরা। এবং এইখানের মধ্যে সবচেয়ে বড় ব্যাপার হলো যে তোমরা আমাদের ক্লাসগুলো দেখতে পারবা। আমরা প্রথমে বলে দিই যে ক্লাসের মধ্যে অ্যানালাইসিস করে দিই যে কোন বিশ্ববিদ্যালয়ে কতগুলো প্রশ্ন আসছে এই চ্যাপ্টার থেকে, তখন আমরা একটা ধারণা পেয়ে যাই। তারপর আমরা অ্যানালাইসিস করে কোন কোন টপিকগুলো ক্লাসে পড়াবো, তারপর ক্লাসের মধ্যে সবগুলো জিনিসের কনসেপ্ট ক্লিয়ার করে সেই রিলেটেড আবার বিগত বছর আমরা এমসিকিউ সলভ করি টাইপ ওয়াইজ, যাতে একদম ক্লাসের মধ্যে তোমার ম্যাক্সিমাম পড়া কমপ্লিট হয়ে যায়। এবং তারপরে আমরা কি করি, আমরা তোমাদেরকে কোশ্চেন ব্যাংক তো সলভ, ওই যে ক্লাসের টাইপের মধ্যে কোশ্চেন ব্যাংক সলভ করে এবং ক্লাসের সামনে ইম্পর্টেন্ট টপিক বলে দিই। এটা হলো অ্যানালাইসিস করা লাগে ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়ে, যেটা তোমরা এখন করার জন্য তোমাদের হাতে পর্যাপ্ত সময় নাই ভাইয়া। এবং তোমরা জানো যে তোমাদের জন্য এখন ক্লাস নোট এগুলো করারও এখন সময় নাই, তোমাদের জন্য পরীক্ষার শেষ মুহূর্তের আগে রিভিশন গুছানো, তোমার নোট থাকা লাগে, এগুলো করার এখন সময় নেই। তো এই সব জিনিস তোমরা জানো যে আমরা কমপ্লিট ক্লাস নোট প্রোভাইড করতেছি। আমরা একটা চ্যাপ্টার শেষ হলে ওটার সাথে সাথে ক্লাস নোট দিয়ে দিই সুন্দর করে, এবং আমাদের ক্লাসগুলো সব কিছু লাইভ ক্লাস হচ্ছে। এবং আমাদের দুইটা টাইমে, একটা হলো 9:30, একটা হলো 3:30। তো এই যে 3:30 তোমার কি হয়, 3:30 আমাদের ক্লাস থাকবে, 9:30 ক্লাস থাকে, মাঝে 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 3:30 থাকে। তারপরে হলো যে আমরা রেগুলার একটা করে ক্লাস নেই, কিন্তু মাঝে মাঝে দুইটা করে ক্লাস আছে। এবং এখানের মধ্যে আমরা কি করতেছি দেখো, এই যে হাতে ক্যালকুলেশন ক্লাস আছে, তারপরে হলো যে তোমার হলো যে মোটামুটি সব কিছু A to Z আমরা কমপ্লিট করিয়ে দিচ্ছি। এবার দেখো এখানের মধ্যে কি কি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলো লাইভ ক্লাস হবে দেখো। তারপরে হলো ওয়েবসাইটে রেকর্ডেড থাকবে, কম্প্যাক্ট ক্লাস নোট দেওয়া হবে প্রত্যেকটা চ্যাপ্টারে, যেগুলো তোমরা ক্লাসেও আর নোট করা লাগতেছে না এবং পরীক্ষার আগেও রিভিশন দিতে পারতেছো। অধ্যায়ভিত্তিক লাইভ এক্সাম যেটা আমরা ওয়েবসাইটে নিব, সাবজেক্ট ওয়াইজ গাইডলাইন সেশন, হাতে ক্যালকুলেশন ক্লাস যেহেতু ক্যালকুলেটর নাই, এবং ফাইনাল মডেল টেস্ট। এবং তোমরা জানো যে কেমিস্ট্রির জন্য আমি ভাইয়াকে মানে বলতে গেলে ধরে নিয়ে আসছে। ভাইয়া প্রথমে পড়াচ্ছিল উদ্ভাস উৎকর্ষের সবচেয়ে সিনিয়র টিচার ছিল, কেমিস্ট্রিতে ডিপার্টমেন্ট হেড হিসেবে মানে কেমিস্ট্রিতে দায়িত্ব পালন করতো, এরপরে নিজের প্ল্যাটফর্মে আসছিল, তারপর আমি ওনাকে নিয়ে আসছিলাম তোমাদের কথা চিন্তা করে। তোমাদের রাকিব ভাইয়া বায়োলজির জন্য কি দুর্দান্ত পড়ায়, তোমরা অলরেডি ওর জাহাঙ্গীরনগরে ক্লাস করতেছো, তোমরা আমার ম্যাথ ক্লাস আগেই করছিলা, তোমরা আমাকে আগে থেকে চিনো। ফিজিক্সের জন্য তোমাদের এর একজন ভাইয়াকে আমরা অলরেডি নিয়ে আসতে যাচ্ছি, তো অলরেডি তার সাথে সবই কথা মোটামুটি হয়ে আছে, শুধুমাত্র একটু সময় লাগবে, কারণ হলো যে তার নিজস্ব কিছু প্রজেক্ট চলতেছে যার কারণে আর কি। তো এর থেকে তোমরা সবচেয়ে পছন্দ করে ফিজিক্সের ভাইয়াকে, তো উনি যতদিন না আসতেছে আমরা তো আর অফ করে থাকবো না, এই যে ক্লাস কাজ ক্ষমতা ও শক্তি এইগুলা সব কিছু ততদিন অবধি আমার দায়িত্বে থাকবে। আমি তোমাদেরকে ফিজিক্সে ইনশাল্লাহ A to Z সব কিছু কমপ্লিট করাবো, তোমরা আমার ক্লাস দেখলে বুঝতে পারবে ম্যাথ ফিজিক্স। তো ইনশাল্লাহ এই কোর্সে তোমরা যদি ভর্তি হতে চাও, দেখো যেহেতু আমরা একদম শূন্য থেকে শুরু করতেছি, তুমি এতদিন কি পড়ছো না পড়ছো কিচ্ছু না, একদম শূন্য থেকে আমাদের সাথে যদি শুরু করো তুমি সব জায়গায় চান্স পাবে, যেখানে পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে আলহামদুলিল্লাহ সেখানেই চান্স পাবা। 01314770610 অফারটা লুফে নিতে চাইলে দ্রুত এই হোয়াটসঅ্যাপে মেসেজ দাও। আজকে রাতও কিন্তু 9টায় আমাদের ক্লাস, 9:30টায় আমাদের ক্লাস আছে বায়োলজি, ঠিক আছে। এবার আসি লাস্ট ঢাকা ইউনিভার্সিটিতে। ঢাকা ইউনিভার্সিটিতে মোটামুটি তুমি 55+ মার্ক তুলতে পারলে আমি মোটামুটি ধরি সবসময় সেফ জোনে থাকবা তুমি, এর বেশি এটা নিয়ে আমি আগেও ডিটেলসে কথা বলছি। আশা করি যে ভিডিওটা ভালো লাগছে তোমাদের সবার, এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের ফ্রেন্ডদের মাঝেও ছড়িয়ে দিবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।